Hello guys, welcome back to my YouTube channel Unseen Cyprus. সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসের ভিসার প্রসেসিং কিভাবে করা হয়। আপনারা অনেকে জানতে চাইছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, আনসিন সাইপ্রাস, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসের ভিসার প্রসেসিং কিভাবে করা হয়। প্রথমত হচ্ছে, সাইপ্রাসে যদি আপনি আসতে চান, তাহলে প্রথমত আপনার ভিসাটা বাইর হওয়া লাগবে। আপনার ভিসাটা বের হওয়ার পরে আপনি সাইপ্রাসে আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার পরিচিত কেউ যদি সাইপ্রাসে থাকে, তাহলে আপনি যদি যে কোনো কোম্পানিতে যদি সাইপ্রাসে আসতে চান, সেই কোম্পানিতে আপনার ওই ব্যক্তি গিয়ে প্রথমত মালিকের সাথে কথা বলতে হবে। মালিকে যখন অনুমতি দিবে যে ঠিক আছে, আমার এখানে একজন লোকের প্রয়োজন, তুমি তোমার যদি আত্মীয় স্বজন কেউ থাকে বা আপনার পরিচিত, যেমন আমি এখানে কাজ করতেছি, আমার এখানে যদি একজন লোকের প্রয়োজন হয়, তাহলে আমার মালিক যদি আমাকে বলে, তাহলে আমার পরিচিত কেউ থাকলে অথবা আমার ছোট ভাই বা আমার বন্ধু বান্ধব যদি থাকে, তাহলে আমি তাকে সাইপ্রাসে নিয়ে আসতে পারবো। ঠিক তদ্রূপভাবে আপনার পরিচিত কেউ যদি সাইপ্রাসে থাকে, তাহলে আপনি যে কোম্পানিতে আসবেন, প্রথমত ওই কোম্পানির মালিকের সাথে কথা বলতে হবে। মালিক যদি অনুমতি দেয়, হ্যাঁ, আমার এখানে একজন লোক লাগবে, লোকের প্রয়োজন, তাহলে তুমি তোমার যদি আত্মীয় স্বজন কেউ থাকে তাকে নিয়ে আসতে পারো। তারপরে হচ্ছে মালিকে অনুমতি দেওয়ার পরে আপনার পাসপোর্ট এবং আপনার জন্ম নিবন্ধন ইংলিশটা, অবশ্যই ইংলিশটা এবং আপনার পাসপোর্ট সাইজের একটি ছবি তখন তিনি একটা যে প্রতিষ্ঠান, কয়েকটা প্রতিষ্ঠানের একজন সরকারি কর্মকর্তা থাকে যিনি এগুলি দেখাশোনা করে, তাকে মোহসাবিজি বলা হয়। আপনার এই কাগজপত্র নিয়ে মোহসাবিজির কাছে জমা দিবে। মোহসাবি তখন এটা আপনার কাগজপত্রগুলো একটা ফাইল রেডি করে এটা আপনার বাসহুর করবে। বাসহুর বলা হয় হচ্ছে আপনার ফর্ম পূরণ করা, ফর্মকে বাসহুর বলা হয়। অর্থাৎ আপনি যে এই জায়গায় সাইপ্রাসে যে আসবেন, যেই কাজে আসবেন, ওই কোম্পানির একটা ফর্ম আছে, ওই ফর্মটা পূরণ করে এই দেশের যে আপনার চালসমা দায়রি বলা হয় বা একটা অফিস আছে যেটাকে চালসমা দায়রি বলা হয়, যেগুলো হচ্ছে মানুষের ভিসার প্রসেসিং এর কাজ টাজ করে, এখানে নিয়ে জমা দিয়ে দিবে। তখন আপনার এখান থেকে বাসহুরের একটা নাম্বার দিবে, বাসহুর অর্থাৎ ফর্ম নাম্বার। ফর্ম থেকে তখন এরা এটা যাচাই বাছাই করবে। এরা তখন আপনার ওই কোম্পানিতে গিয়ে সরকারি লোক যাবে, যাই উনারা চেক করে দেখবে কি এখানে আসলে লোক লাগবে কিনা, লোকের প্রয়োজন আছে কিনা। তারপরে ওইখান থেকে তারা অনুমতি দিয়ে দেয়। অনুমতি দেওয়ার পরে আরেকটা অফিসে চলে যায়, ওইখান থেকে যদি ওনারা অনুমতি দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার ভিসা কনফার্ম। তখন এটা একটু কোর্টে উঠে, কোর্ট থেকে আবার ওনারা যাচাই বাছাই করে, ওইখান থেকে আবার যদি প্রয়োজন মনে হয় তাহলে ওইখান থেকে আইন শৃঙ্খলা বাহিনী পাঠায় আবার ওই যেই প্রতিষ্ঠানে আপনি আসবেন ওই প্রতিষ্ঠানে গিয়ে ওনারা চেক করে যে এখানে সত্যি কি লোক লাগবে কিনা, অথবা এই কোম্পানি কি চালু আছে কিনা না বন্ধ হয়ে গেছে। তখন সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ওইখান থেকে লাস্ট একেবারে পুলিশ থেকে ওই অনুমতি দিয়ে দেওয়া হয় যে এই লোকটা সাইপ্রাসে আসতে পারে, কোনো সমস্যা নাই, কারণ উনি যেই কাজে জন্য অ্যাপ্লাই করছে বা যে কোম্পানিতে লোক লাগবে বলে অ্যাপ্লাই করছে, ওই কোম্পানিতে সত্যিই লোক লাগবে বা উনার কাজের ব্যবস্থা আছে বা উনি যে লোকটা বাংলাদেশ থেকে এখানে আসবে বা উনি কাজ করতে পারবে, উনার কাজের যে ভ্যাকেন্সি আছে ওই ভ্যাকেন্সি খালি আছে, সব কিছু যাচাই বাছাই করার পরে ওইখান থেকে আপনাকে অনুমতি দিয়ে দেওয়া হবে, তখনই কিন্তু আপনি সাইপ্রাসে আসতে পারবেন। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে যারা সাইপ্রাসে আসবেন, যাদের মাধ্যমে আসবেন, আপনি কিন্তু আসার আগে আপনার ভিসার প্রসেসিং, অর্থাৎ আপনার ভিসাটা কিন্তু বের হয়ে যায়। আপনি যদি আপনার ভিসাটা আপনি হাতে পান, তারপরে আপনি সাইপ্রাসের উদ্দেশ্যে রওনা হইতে পারেন বাংলাদেশ থেকে। সেই ক্ষেত্রে আপনি যেই ভিসাটা, আপনাকে যেই কাগজটা উনি বুঝাই দেবে, আপনি যার মাধ্যমে আসবেন, ওইখানে নিচে একটা বারকোড থাকে, ওই বারকোডটা যদি আপনি মোবাইলে স্ক্যান করেন, তাহলে কিন্তু আপনি যে কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানির নাম সহ, আপনার নাম সহ আপনার সম্পূর্ণ অ্যাড্রেস ওই বারকোডটা স্ক্যান করার পরে চলে আসবে। আপনারা অবশ্যই সবকিছু চেক করে তারপরে সাইপ্রাসে আসবেন এবং আপনারা যারা আপনাদের এখানে পরিচিত আছে তাদের সাথে ঠিকঠাক মতো কথা বলে অবশ্যই সাইপ্রাসে আসবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।